উল্টা পাল্টা কথা বলে, ঠিক আছে? অনেক কথা কই না তো।
অনেক কথা বললাম না, তোর রুই মাছ আমার রুই মাছ কি এক জাতের? এক জাতের এক কেজি 200 টাকা, এটি কয় টাকা কেজি?
আমি কি
জবাব দে। আল্লাহ কত মানুষ।
50 কেজি।
চেষ্টা যায় কথা বলে চেষ্টা যায়, দেখছো
আমি কইছি ভালো জিনিসটা এই বাজারে চলে না, ভালো খাইতে চান এটা, কারণ আমি চেষ্টা করি তো সতর্কভাবে ব্যবসা করার জন্য, মানুষের সৎ খাওয়ার জন্য, কিন্তু মানুষ তো বোঝে না।
না ঠিক আছে।
ভাই? আমি তো হেরা কইনি, আমি কইতেছি যে
আচ্ছা ওই 20 কেজি বেচছে 1100 টাকা।
হ্যাঁ হেরমই বেচবো। 1100 টাকার মাছ তো 1100 টাকা, বালা মাছ তো
ইসলামিক এই জাহাজ আছে, তো ব্যবসাটা কি হালাল হইলো?
এইরকম বড় বড় আমি কিনতাম,
আমি তো হালাল ভাবে,
আমি হেরা কইনি, আমি বালা মন্দের কথা কইনি।
বুঝলে বুড়া বেড়া এই মাসটি দিল হাতা গিয়ে সেদিকে কিনি নেই, নাহলে মাছ তো আমার খার
আরে মিয়া আপনি কোন জায়গায়? আপনি দুনিয়ার বসা মাছ বেচেন, খামার সিঁড়ি বিড়ি করেন,
আমার হালাই কবে আমি জুতাটা বাইরে টান করে এলাম হালা।
দুনিয়া সিঁড়ি বিড়ি করেন, দুনিয়া বাজারের মধ্যে আপনি আপনারা বসা মাছ কে কিনে
কথা আমার জীবনে কথা মাছ কিনি না।
এই সাইকেলে বসা মাছ কিনে, বসা মাছ বসায় বেচে, এটা জানি।
পাগলামি করে হালাই
বালা মাছ কিনে বসায় বেচে, আপনি দুনিয়ার বসা মাছ কিনেন।
এ কি পচা মাছ বিক্রি করে?
এ
পচা মাছ বিক্রি করে।
হাসা কথা কোনো কি হাসিব আমার? হাসা কথা কইছি।
জুতাটা বাইরে
এই যে 1000 টাকার মাছ কি 30 কেজি মাছ কি বালা মাছ দিছে আপনারে? কোন দিন আমারে?
মাছ মালানা হেলিকে কিনি নাই,
এখন
আমরা বালা মাছ না মিয়া।
এই যে
কিনি নাই।
চাচা, এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ বেচতে পারো না দেখে কি তোমার মনটা খারাপ চাচা? এখন চাচা শোনো, ইসলামের দোহাই দিয়া, আসলে ইসলামের দোহাই দিয়া তো সব জায়গায় হয় না। ব্যবসার ক্ষেত্রে তুমি যে ইসলামের দোহাই দিবা, তুমি একা সৎ হইলে তো আর হয় না, হবেও না।
এটাই বাস্তব,
সৎ হইতেইব এই দুনিয়ার সবার।
এটাই বাস্তব।
এখন তুমি সৎভাবে যদি ব্যবসা করতে চাও, তুমি এই যে ইলিশ মাছ কিনছো ধরো 300 টাকা কেজি, এখন ধরো 1 কেজি মাছে তুমি 20 টাকা ব্যবসা করবা। এখন তুমি 330 টাকা যদি দাম চাও যে 10 টাকা কম দিয়ে আমি 320 টাকা ব্যবসা করবো, 300 টাকা কিনা, কেউ মানবো? কোনো কাস্টমারে মানবো এরকম?
তাছাড়া
কাস্টমারের তো সেই বিশ্বাসটা নাই। আর এই কাস্টমারের মনের থেকে বিশ্বাসটা উঠেছে কারা? আমরা। কথা কিছু বুঝো? এই কাস্টমারের মনে যে কেন বিশ্বাসটা, এই বিশ্বাসটা উঠেছে কিন্তু একমাত্র আমরা, এই মাছালাটাই। হ্যাঁ, কারণ এই মাছ বিক্রি করে দেয় 1100 টাকা, ধর 1100 টাকা কেজি বিক্রি করবো।
ভাই একটু মনটা দিয়েন।
এই মাছ বাজারে এমনও পাইকার আছে দাম চাইবো 2200 টাকা কেজি। আচ্ছা, এই কাস্টমারটা পরবর্তীতে আইলে বিষয়টা থাকে কও। এখন তোমরা ব্যবসা করো, তোমাদের ব্যবসার ক্ষতি কিন্তু তোমরাই করো, এটা হয়তো বা তোমরা এখন বোঝো না। এখন এই কাস্টমার সাথে রাগ করে কি হইব কও?
সততা ব্যবসা, আমি যদি ব্যবসা কথা ধরি, সততা ব্যবসা আমি দেই নাই।
এখন তুমি সততাভাবে ব্যবসা করতে চাও, ঠিক আছে।
আপনি এদিনকে ওই কালিজিরা দিয়ে ইয়ে করতেছি, কালিজিরা রং মারে।
দুনিয়ার
এরপরে আপনার তেলের ভিতরে ভেজাল করে, সব জায়গায় ভেজাল করে, সব জায়গায়, কিন্তু সব জায়গায় ভেজাল করে।
দুনিয়ার আমারে। ও স্বপন ভাই, ভাই একটু মনটা একটু দিবেন না?
এক জায়গায় সমস্যা।
এখন সব জায়গায় সমস্যা, ঠিক আছে। এই সমস্যার পিছনে শুধু যারা কাস্টমার আছে তাদের একা দোষ লাভ নাই, যারা দোকানদারেরও দোষ আছে, উভয়েরই দোষ আছে, উভয়েরই কিন্তু দোষ আছে। আমরা তো আমরা হয়তো বা আরেক জায়গায় আমরা কাস্টমারে, তুমি এখন মাছ বিক্রি করে তুমি মাছের মালিক, আমরা কাস্টমার। আবার তুমি একটা জামা কিনতে যাও, তুমি কাস্টমার, তারা মালিক। সেক্ষেত্রে একটা মানুষ কখনো মালিক কখনো কাস্টমার, এই উভয়ের দোষের কারণেই এই সততা আসলে থাকে না।
কাকু কিছু লাগবো কাকু?
কালিজিরার কথা বললা, কালিজিরার ভিতরে যদি রং না দেয়, কালিজিরার ভিতরে যদি রং না, শোনো, কালিজিরার ভিতরে যদি,
এই চিংড়ি মাছটা আপনার করতে কিনছি, এই চিংড়ি মাছ এর ভিতরে বড় পাওয়া গেছে, বরফের শুদ্ধ মাইপা দিছে চিংড়ি মাছ।
আরে বাঙাল দিবা
কালো জিরার ভিতরে যদি রং না দেয়, যেখানে বেটারা বিক্রি করতে নেয় মোকামে মোকামে কিনে না,
দিবেন কাকা?
ইটা মাছ টাকাটা আন্দায়া তো দিতে না বন্ধ করিয়া।
কি করবো বেটারা?
এই চিংড়ি মাছ বরফ এই যে আপনার করতে কিনছি, আপনার করতে এই চিংড়ি মাছ আপনার করতে কিনছি, এই তলে বরফ আন্দায় দিয়ে মাইপা দিছে।
তাই
ওখানে আড়তের ভিতরে যে সমস্যা তাই তো দোকানদারে গেরবো এই জবাব দেন।
তাই আরো আচ্ছা আচ্ছা আরো তারাই যে 100 গ্রাম 150 গ্রাম ছাড় দিছে, কি লিখে এই ছাড়টা কি এর উপরে দিছে?
এই বরফের গলার ভিতরে
এখন চাচা শোনো শোনো, অন্যের
আপনাদের কাছে 450 টাকা শোল মাছের কেজি কিনছি, আমি বেশি বলতে 400 করে, 400 করে বেশি।
এটা তো লাভ লস, এটা তো লাভ লস, এটা তো ছাড় না। আরে ভাই, এটা তো লাভ লস।
না, আমি যদি এই হিসাব করতাম যে ভাই এখন 3 কেজি 300 গ্রাম মাছ আছে, এই কিনা দাম এলো তো 1600 সতেরোশো দাম
এই যে একটা জিনিস দেখা, এই যে এই মাছগুলো, এই যে রুই মাছ, এই মাছগুলো কি আজকের?
না,
হ্যাঁ, এটা কমসে কম মনে হয় যে 10 দিন আগের।
এর কি আর হি আরো 15 দিন আগে।
হ্যাঁ, এই মাছগুলো এখন রাখার কি দরকারটা?
হ্যাঁ
না, কালকে
এটা আরেকটা দোকানদারের ক্ষতি।
হ্যাঁ, বাজারের ক্ষতি, কাস্টমারও ক্ষতি, এতে কাস্টমারেরও ক্ষতি।
কালকে কিনি যেমন এই মাছটা ধরেন আমি দাম চামু 220 টাকা কেজি, ওই বেচতে লাগবে 150 টাকা কেজি, অত খালি আসে
অত 80 টাকা কিনে, অতই
সর্বোপরি কত হলো কি জানো চাচা, আমি তোমাকে বলি, সর্বোপরি কত হলো তোমরা মানে লাভটা মনে বেশি, একটু বেশি করতে চাও, এই কারণে তোমরা এখন বাজে গেছে কয়টা, 3টার উপরে, এখনো মাছ নিয়ে বসে আছো।
না। না, এই যে এই তো ছোট মাছ, এর তো বড় মাছ 200 টাকা কেজি বেশি কি ভাই বেশি বেশি এলে এর তো বড় 22 200 টাকা বেশি,
ব্যবসায় কিন্তু লাভ লস থাকে, ব্যবসায় কিন্তু লাভ লস থাকে, তোমার প্রতিদিন লাভ হবে বিষয়টা কিন্তু এমন না।
এটা কি বেশি বেশি লাগছি? এটি যদি 200 টাকা দিয়ে এটি বিয়ে কত হয়েছে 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 হয়েছে।
লোকসান দেওয়ান লাগবে।
এখন এই যে রুই মাছগুলা, এর কি দেখ অবস্থা কি, হ্যাঁ, এই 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 রুই মাছগুলা আরো 5 দিন আগের,
চোখ মুখ নাই।
না, কালকে কিনছে।
এটা 5 দিন আগে রুই মাছ, চোখ গেছে গা তলে।
আরে বড় খামারের মাছ চাপায়া খাড়া উড়া দিয়ে চাপাইয়া টাঙ্কি করে এই লোকে মাছ দূরে পাঠায়।
আরে এটি খামারের মাছ, আপনি তো আর তো মাছ।
এই যে এই লোকে এই যে জালের লোকে ডুবাইতে বইতে তাহলে শেষ পর্যায়ে
ওই বালা মাছি রে কি করবে?
ওখানে আপনাকে আরো ধরে মাছ হয়ে গেছে।
ওই সব গেছে এ ঠান্ডা বাজারের মাছ।
তো ব্যাগ গেছে।
আচ্ছা, আরো তারা যখন বিক্রি করছে মাছগুলোকে তখন এরকম বিক্রি করছে,
তাইলে আপনারা বুঝাইছেন যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরমই এরমই,
ওই যে
এরকম
হ্যাঁ এরমই আছে।
এতে একটু ভালো
আরো তারা বিক্রি এরকম এরকম জীবন কোনো পাইকারে কিনে আনবো আরো তার কাছ থেকে এরকম?
পচার দামে কিনে আনছে।
ও পচা দামে কিনে আনছে, ও তাহলে আরো তার, তাহলে আরো তার
হ্যাঁ পচা
আরে 60 টাকা 70 টাকা 80 টাকা রুমাই দি 200 টাকার মাছ আছে।
দোষ দেওয়া লাভ কি কও? তাহলে তুমি যে আরো তার শুধু দোষ দাও।
মানে এক তো কইতাছে যে এরা আমি আলাদার মাছ, আপনি যদি
আরো দরকার মাছ ঠিক আছে।
এই যে আরো আছে, আরো আছে, এগুলো না আরো, এইটি
হ্যাঁ,
স্যার স্যার স্যার
বোঝাই, ওটি বোঝাই।
ধরেন স্যার,
এ বেটা, তুই যে এতক্ষণ বয়ান দিলি যে এই বেটায়
স্যার এই যে কথা ঘুরে নিয়ে যাইতেছে স্যার, ধরেন ধরেন, আপনি ধরতেন না কেন?
ওই এতক্ষণ বয়ান দিয়েছে না যে এই বেটায় পচা মাছ আছে?
আমি কইছেন এই মাছ আমার ছাড়
হ্যাঁ, আমি তো এই বেটায় ভালো মাছ আছে। ও যে ওই বয়ান দেউন না।
এই যে বেটার একদিন যেতাম
বিলে
হ্যাঁ,
এই যে বেটা একদিন যেতাম
বুড়া, এই বুড়া বেটার তো এই মাছ আইন না, এইটি বলায় হবাই দিলে লিয়েছি মাছটি তুই তোর কাছে
পাঙ্গাস কার রেডি?
এই যে 140 টাকা করে বাইক
হবাই 12টা থেকে আইতো মাছটি ব্যস্ত তো
অনেক এক সপ্তাহ পরে।
চিন্তা করা যায়?
স্যার এটা ভিডিও করেন স্যার,
হ্যাঁ, চিন্তা করা যায় যে পচা মাছ বিক্রি করে।
স্যার এটা ভিডিও করেন। এই দেখেন স্যার, এই যে তাজা মাছ স্যার, স্যার তাজা মাছ 80 টাকা কেজি স্যার,
কত টাকা কেজি? কত টাকা কেজি? কত টাকা কেজি?
না
অনেক নিলে 150 টাকা গ্রাম, 150 150 150 150
180 টাকা, 180 টাকা কেজি। এখন তো 150 টাকা, এখন 120 টাকা আসবো তোমার।
150। আর ইলিশ মাছ নেন 300 টাকা কেজি, 300 টাকা কেজি, 300।
120 টাকা তাই না দাদা?
এই যে ইলিশ মাছ 300 টাকা কেজি, 300 300 150 নিবেন কেজি 150।
150 টাকা কেজি
কালকে তো হ্যালো দাদা
এ যেটা ভাঙ্গা আছে আয় মজুর নাই একশো কালাই।
ইলিশ মাছ।